কত টাকায় পাবেন বিপিএল এর টিকিট? আগামীকাল সোমবার থেকেই শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl একাদশতম আসর। পর্দা উঠবে সাত দলের এই টুর্নামেন্টের। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়েছে সব দল। শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে bpl গভর্নিং কাউন্সিলও। প্রকাশ করেছে bpl এর টিকিটের মূল্য তালিকা। এবারে bpl এর সর্বনিম্ন টিকিটের দাম দুইশত টাকা। স্টেডিয়ামের স্ট্যান্ড গ্যালারিতে বসে দিনে দুটি ম্যাচের খেলা দেখা যাবে একই টিকিট দিয়ে। আর গ্রাউন্ড স্ট্যান্ডে টিকিটের দাম সর্বোচ্চ দুই হাজার টাকা। রোববার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন Bangladesh cricket board B C B. B C B জানায়, মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে মোট এগারো ধরনের টিকিট ছাড়া রয়েছে। টিকিট কেনা যাবে রোববার বিকেল চারটা থেকে, চলবে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আগামীকাল উদ্বোধনী ম্যাচের দিন টিকিট বিক্রি শুরু হবে সকাল দশটা থেকে। অনলাইনে টিকিট কেনা যাবে। আর ঢাকায় মধুমতি ব্যাংকের ষাটটি শাখা থেকে টিকিট বিক্রি হবে। শাখাগুলো হচ্ছে মিরপুর এগারো, মতিঝিল, উত্তরা জসিমউদ্দিন, গুলশান, ধানমন্ডি, কামরাঙ্গীরচর ও পল্টনের ভিআইপি রোড।